আল্লাহ বেমারি মানুষ সকলরে আপনার হাওলা করলাম। আল্লাহ বড় মনকে আল্লাহ দুর্বল করিয়া দোয়া চাইছ। আপনার নবীজি কইছেন মানুষের যখন মন ভাঙ্গি যায় এই মন বুঝি আপনি তখন রে বলল আয় রব্বে করিম আল্লাহ, এই অসুস্থ মানুষ সকলরে আপনার হাওয়ালা করলাম, আপনার দার শিফা থেকে শিফা দান ফরমাও। হাদানাল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এত সময় পর্যন্ত দিনই আলোচনা করিয়া আপনার নবীর বাগানের সহযোগিতার লাগি আপনার বান্দা হলর লগে এত সময় পর্যন্ত আমরা আসলাম। আপনার বান্দা বান্দি হলে মন খুলিয়া দিল খুলিয়া আপনার নবীর বাগানের সাহায্যের ওয়াদা করছেন। আয় আল্লাহ, কেউ নগদ দিছেন, এই সমস্ত সম্মানিত মানুষ সকলরে আপনার হাওয়ালা করলাম। এরার ইলম আমল আপনি বরকত দান ফরমাও, এরার সদকা খায়রাত রে আপনি জান্নাতের বিনিময়ে কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি মালিক, আমরা অনেক মানুষের ঘর অভাব অনটন আছে রে আল্লাহ, অনেক মানুষের ঘর অশান্তি বিরাজ করে। আমরা প্রত্যেকের ঘর বাড়ি থেকে অশান্তি রে দূর ফরমাও, অভাব অনটন রে দূর ফরমাও। আয় আল্লাহ, মায়ের মানুষ সকল যারা বিদেশ বাড়িতে রইছেন আল্লাহ, যারা বিদেশ বাড়ি গেছেন, যারা যাইতা আল্লাহ, আমরার কলিজার টুকরা প্রবাসী সকলরে আপনার হাওয়ালা করলাম। আল্লাহ তারার ইলম আমল হায়াত রিজক বরকত দান ফরমাও। আপনার বান্দা বান্দি হলে কষ্ট করে খেত খামার করছেন আল্লাহ, খেত এমন বেশি লাভ নাই রে আল্লাহ, কষ্ট যে পরিমাণ, ধান কাটানির যে পরিমাণ টেকা যায়, রুয়া রুয়ানির যে পরিমাণ টেকা যায়, আলবাওয়ানির যে পরিমাণ টেকা যায়, খুব বেশি লাভ হয় না আল্লাহ। এরপরে আপনার বান্দা বান্দি হলে আল্লাহর নবীর এই বাগানের মহব্বতের কারণে নিজের ফলানো ফসল থেকে কিছুটা দেওয়ার ওয়াদা করছেন। আল্লাহ সব রে আপনি তৌফিক দান ফরমাও। এর ফলে প্রত্যেকের হায়াত রিজিক ফল ফসল বরকত দান ফরমাও। আমরা যারা এক লগে হাত উঠাইছি আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানও আমরা সবরে একসাথে জান্নাতি বানাই আল্লাহ।
ও মালিক, এই এলাকার মধ্যে, এই বাড়ির মধ্যে, এই ঘরের মধ্যে, এই বাড়ি হলোর মাঝে, এই ঘর হলোর মাঝে, এই এলাকা হলোর মাঝে যত মানুষ এতটাই সইন আমরা প্রত্যেকের ঘর প্রত্যেকের বাড়িতে খায়র বরকত নাজিল ফরমাও। আমরা বাড়ি ঘর হলরে জিন্নাত ইনসানের বদ আসর বদ নজর থেকে হেফাজত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কত মানুষ অসুস্থ দোয়া চাইছেন, আল্লাহ বেমারি মানুষ সকলরে আপনার হাওলা করলাম। হায় আল্লাহ, বড় মনকে আল্লাহ দুর্বল করিয়া দোয়া চাইছেন। আপনার নবীজি কইছেন মানুষের যখন মন ভাঙ্গি যায় এই মন বুঝি আপনি তখন রে বলল আয় রব্বে করিম আল্লাহ, এই অসুস্থ মানুষ সকলরে আপনার হাওয়ালা করলাম, আপনার দার শিফা থেকে শিফা দান ফরমাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.